হে, যেটা তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে। খুঁজতে খুঁজতে চলে আসলাম ঝাউ পয়েন্টে। এই জায়গা থেকে শুধু ঝাউ গাছই, আর কিছু নেই। পাঁচটা পঁয়ত্রিশের দিকে ওই শুয়ালকুচির থেকে বের হয়েছিলাম, আর এখন এইখানে এসে পৌঁছাতে লাগলো। নদীতে অনেকদিন ব্লগ করতাম না, তখন এসেছিলাম, অনেক কিছু নিয়ে যেতাম, তাই তোমাদের সাথে শেয়ার করা হয় না।
গুড ইভিনিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। এদিকটা দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি আর বেরিয়েই করলাম আজকে ব্লগটা শুরু রাস্তায় যেতে যেতে। হ্যাঁ হ্যাঁ আমি নিজেই বলেছিলাম যে আমি ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে কথা বলে ভিডিও করব, তবে এই জায়গায় তোমাদেরকে একটু ভয়েস ওভার শুনতে হলো, কারণ ও একদম তাড়াতাড়ি হুড়মুড় করে ঘর থেকে বেরিয়েছিলাম। আর এর আগের ব্লগটা তোমরা দেখেছিলে, এটা হচ্ছে রবিবারের বিকালবেলার ব্লগ। রবিবারের সকালের ব্লগে মানে সারাদিনের ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি যদি বাইরে যাই তাহলে একটা আলাদা ব্লগ বানাবো, এই আছে সেই ব্লগটি। তো চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, অনেক কিছু শেয়ার করব। তার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ভিডিও ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। তো একটু তোমাদের ভয়েস ওভার শুনতে হলো, তাতে কেউ কিছু মনে করো না। এরপরে আমি নিশ্চয়ই তোমাদের সামনে আসবো।
গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এদিকটা আমরা ভিউ পয়েন্ট খুঁজতে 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 চলে আসলাম ঝাউ পয়েন্টে। এই জায়গা থেকে শুধু ঝাউ গাছই, আর কিছু নেই। তো যাই হোক, চলেই আসলাম। যখন ঘর থেকে বেরিয়েছিলাম চারটা সাতে, আর এখন বাজে পাঁচটা নয়। এক ঘন্টা ধরে আস্তে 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 এবার আমরা এসেছি শুয়ালকুচি। শুয়ালকুচি বলে এই জায়গাটাকে। তো জানি না, জায়গা চিনি না, আস্তে আস্তে দেখি একটা নদীর পার পেয়ে গেলাম। তো অনেকটা দূর এসেছি, বুঝতেই পারো, এক ঘন্টা ধরে আসলাম। তো এই জায়গা পেয়েছি, সেই ব্রহ্মপুত্রটাই পেলাম। তো কি আর করবো, চলো এই জায়গায় ঘুরে চলে যাই, কারণ এমনি তো অনেকটা দেরি হয়ে গেছে, সন্ধ্যাই হয়ে গেল। সুন্দর জায়গায় যাবো যাবো, দেখো কি সুন্দর জায়গা পেয়ে গেলাম, নদীর পার। এই দেখো ঘুরে দেখাই। আর একজনও লোক নেই যে জিজ্ঞাসা করবো যে কোন জায়গা কি নাম এই জায়গার। তবে আস্তে আস্তে দেখলাম শুয়ালকুচি, শুয়ালকুচি লেখা আছে। তো ওই যে প্রতীকের বাবা প্রতীককে নিয়ে নিয়েছে, হাই করো।
তো কি আর করবো, এই যে হাই করো বাবা, হাই। ও হাত বন্ধ করে দিচ্ছি তোমার পাপা। আচ্ছা তুমি হাই করতে পারো নাই, চলো নদীর পাড়ে দেখে আর কি করবো। তো এদিকে একটু ঘোরাঘুরি করি, তুই একটা শর্ট ভিডিও বানাই, তারপর চলে যাব। তারপর দেখি বেরিয়ে কোথায় যাই। সে আবার ব্রহ্মপুত্রের পাড়েই আসলাম। তবে ব্রহ্মপুত্রটা তো দেখতে কোনোদিনও অসুন্দর লাগে না, ভালোই লাগে সবসময়। তো যাই হোক, ব্রহ্মপুত্রের পাড়েই কয়েকটা শর্ট টর্ট বানাই আর। তো আজকে অনেক বড় করে ইন্ট্রো টিন্ট্রো দিলাম না, এটুকুই বললাম যে কেমন আছো। আমরা ভালো নেই, কারণ খুঁজতে খুঁজতে দেখো কোন জঙ্গলে চলে এসেছি। এই জায়গাটা তো তবু একটু খোলামেলা, ভালোই লাগছে দেখতে, ঝাউ গাছ আর নদীর পাড়। আর ওই উপরে ওই দূরে ওই দূরে স্কুটি দেখাও যায় না, অনেক দূরে। তো আর আমি এই ড্রেসটা পরেছি, হে যেটা তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে। চলো দুটো শর্ট ভিডিও বানাই দাও নাকি আর কি করুম, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, যাইতে লাগবো এত দূর এক ঘন্টা। এখন যদি আমরা যদি এখানে আরও আধা ঘন্টা থাকি সাড়ে পাঁচটা অবধি, তো সাড়ে ছটার সময় আমরা ঘরে যাই পাবো তাহলে। ও আচ্ছা, এখান থেকে বেরিয়ে আমরা যখন বেরোনোর সময় যাব হচ্ছে আমিনগাঁও বাজারে সবজি নিতে। তোমাদের কালকে কালকে ব্লগে বলেছিলাম যে সবজি নিতে যাব, হ্যাঁ বলেছিলাম, কিন্তু সকালে যাইনি। এখন সন্ধ্যার সময় যাওয়ার সময় যাব, আর দেখি সবজির সাথে আরও কী কী নিতে পারি নিয়ে যাব। অনেক কথা বললাম, একটু শর্ট ভিডিও করি, তারপর আসছি আবার। আমাদের ভিডিও করা হয়ে গেছে। ওই জায়গায় একজন দাদা দাঁড়িয়ে আছে, দেখি জিজ্ঞাসা করি জায়গাটার নাম কি। চলো এখন সময় হয়ে গেছে পাঁচটা পঁয়ত্রিশ। চলো এই জায়গা থেকে বেরিয়ে একদম সোজা, আর ক্যামেরা অন করবো না, সোজা যাবো আমিনগাঁও বাজার। তারপর গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ওই যে প্রতীকের বাবা রেডি করছে, আর আমি একটু হেঁটে হেঁটে যাই আর তোমাদের জায়গাটা দেখা। খালি ঝাউ গাছ আর ঝাউ গাছ এখন তো। এই যে প্রতীকের বাবা এসছে, ওই রাস্তা থেকে উঠে পড়বো গাড়িতে। পাঁচটা পঁয়ত্রিশের দিকে ওই গোয়ালকুচির থেকে বের হয়েছিলাম, আর এখন এইখানে এসে পৌঁছাতে লাগলো ছয়টা চব্বিশ। তো আমরা চলে এসেছি আমিনগাঁও বাজারে। আজকের ব্লগটা শুরুতে একটু ড্যাম ড্যাম ছিল, আমার মনে হয় এখন একটু জোর জোর থাকবে আর কি। তো চলো সাথে থাকো, ভিতরে যাওয়া যাক, সবজি টবজি নিয়ে যাবো। আর এই বাজারে আসলে অনেক কিছু নিয়ে যাই আমরা, তো দেখি আজকে কি কি নিয়ে যাই। আরও অনেকবার অনেকবার এসেছিলাম, অনেক কিছু নিয়ে গেছি। মধ্যে যে যে কয়েকদিন ব্লগ করতাম না, আমি নেবো ওটা।
নদীতে অনেকদিন ব্লগ করতাম না, তখন এসেছিলাম, অনেক কিছু নিয়ে যেতাম, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখি চলো কি কি মন পছন্দ মতো পাই নিয়ে যাবো। দাঁড়াও বাজারটা ঘুরে দেখাই তোমাদের একটু। তো তোমাদের বলতে ভুলেই গেছি, আজকে জীবনের প্রথম ব্লগ করার পর সেলফি স্টিক নিয়ে গেছিলাম ব্লগ করতে। সত্যি যেটা আমার লজ্জাই লাগে আর ধরতে অসুবিধা লাগে, তো আজকে নিয়ে গেছিলাম। লাগবো না এগুলা, ও লাগবো না এগুলা, না। ওরে মা। তো সারাটা বাজার তোমাদেরকে দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ব্লগ, তো কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো সাথে থেকে। গোদল ঘুমিয়ে পড়েছে। হুম হুম
আলু দুই ভাগ আছে না, কোন ভাগ লাগবে? পলিথিনত লাগবে না? না এইটো
না না তুমি পাম্পা লাগছে এখানে খাইছি।
ঘরের সামনে মোটামুটি চলেই আসলাম। আর ওই জায়গায় দেখি অনেক ভিড়, জলের গাড়িও এসছে, পুলিশের গাড়ি টাড়ি ভর্তি, লোকজন ভর্তি একটা বিল্ডিংয়ের মধ্যে। তো আমি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, আর ওর বাবা গেল একটু দেখতে, যে তোমাদের বাড়ির সামনেই, বলেছে দাঁড়াও একটু আমি দেখে আসি কি হয়েছে। তো দেখি, তো জিনিস অনেক কিছুই নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো। তো জেনে আসুক আগে কি হয়েছে, তারপর আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এইখানে যেহেতু একটু দাঁড়ালাম তাই ভাবলাম একটু তোমাদের সাথে গল্পই করি। ও দেখতে গেল, আমি এই যে প্রতীককে নিয়ে বসে আছি। শেষ বাজারে গেছি, কিছুই পেলাম না, তবু যা পেয়েছি নিয়ে এসেছি, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো আর কি। চলো সাথে থাকো।
কি করতেছো তুমি বাবা? কি করতেছো?
কখন থেকে এটা ধুম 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 করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ কি
কি কি করতেছো তুমি?
কি করো?
কি করতেছো বেটা?
ঘর মুছবো এটা দিয়ে।
হ্যাঁ, কি
হুম, কখন থেকে এরকম করছে, কখন থেকে? এই দেখো, তুই কি করতেছ তোরা? হুম,
কি করতেছো বাবা তুমি?
তুই কি করতেছিস রে নিনু? হ্যাঁ, তো ঘর মুছার লাঠি আজকে আবার বললাম লাস্ট টাইমের মতো। তো যাই হোক, আজকে নিয়ে আসলাম আসার সময়, ওই খেলা শুরু করছি। আর ওই দিকটায় যেহেতু আমি একদম লাস্ট বাজারে গেছিলাম, গিয়ে আজকে পেয়েছি শুধুমাত্র সবজি নিয়ে এসেছি। কী কী এনেছি দেখাই তোমাদের, দাঁড়াও এদিকটা দেখো। শশা, বেরিতে গেছি, শশা, বেগুন, দুই কিলো দুই কিলো বেগুন বিশ টাকা, দুই কিলো বিশ টাকা। আর এটা এটা আড়াই কিলো ফুলকপি। ফুলকপি নিয়ে আসলাম, ফুলকপি ভাজা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। ফুলকপি আনলাম, আর আনলাম মটরশুঁটি। ইদানিং দেখি আমাদের বললাম মটরশুঁটি কাঁচাটা আনলো, কি বাবা খেতে ভালোবাসি না তাই আনতো না আগে, তো দেখি আনলো। তো এই যে মটরশুঁটি, আর কি আনলাম, আর এগুলোই, এই কয়টাই নিয়ে এসেছি। আর এক বোতল জল খেয়েছিলাম। আর আর কি বলছিলাম, আচ্ছা আরেকটা আমি আমার জন্য উন্না নেওয়ার জন্য দেখলাম, উন্না পছন্দই হলো না, তারপর আর নিয়ে আসলাম না। ওইদিকটা দেখো নিয়ে চলে এসেছি।
ও ঘেমে গেছিলো, তাই আমি ওকে ড্রেসগুলো ছাড়িয়ে দিয়েছি, একদম সব খুলে দিয়েছি। আর এসে ওকে আগে খাইয়ে দিয়েছি। আর এবার ভাত বসিয়ে দিয়েছি। দুপুরে তো মাছ মাংস টাংস রয়েই গেছে, ওগুলোই খেয়ে নেবো। চলো আজকের জন্য এই জায়গায় বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগ, এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও। তো চলো আর কিছু বলবো না, টাটা।